আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি মুই এমন একটা জায়গা লই গেছি, দেখার মতো একটা জায়গা। অনেকে দেখছে, অনেকে দেখেন নাই। আজকে দেখুন কোন জায়গায় আমি মুই লই গেছি। এই দেখেন বাঘ মামা, বাঘ মামা ওই যাইতে আছে, ওই বাঘ মামা যাইতে আছে। দেখেন দেখেন, আহারে দেখেন, ওই আবার ডাকেও বাঘ মামায়। ওই ওই বাঘ মামা যাইতে আছে। কত সুন্দর একটা পরিবেশ চিড়িয়াখানার ভিতরটা অনেক সুন্দর। এই কত সুন্দর, এ সাইডেও বাঘ আছে। এই এটা সাদা বাঘ, ওই একটা সাদা বাঘ দেখা যাচ্ছে, সাদা বাঘ আছে। কত সুন্দর, ভালোই লাগতেছে। এদিকে উট পাখিও আছে, পাখি। এদিকে হরিণও আছে, দেখেন এই হরিণ। এই দেখেন বানর কেমনে ডাকে, উকু উকু করিয়া। বন্ধুরা দেখুন জিরাফ, কত সুন্দর জিরাফ, সে খাইতেছে। এপাশে ঘোড়া দেখেন, এই ঘোড়া কত সুন্দর ঘোড়াগুলো, রাস্তার পরিবেশটা কত সুন্দর। টিয়া দেখেন, টিয়া টিয়া, এই একটা টিয়াই, ও সাদা টিয়া, আমি অনেকদিন পর দেখলাম সাদা টিয়া। ও কত সুন্দর। এটা কি বড় টিয়া আমার মনে হয়, এটা কি? ও অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর পাখিগুলো। এই পাখি, সোনা পাখি, তুমি কথা বলো তো, বলো না একটু কথা শুনি তোমার কথা। বলো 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 বলো, কথা বলো। তুমি ভালো আছো? তোমার ডাকটা তো অনেক সুন্দর। এখানে আবার বিশুদ্ধ পানি পান করুন, পানি অপচয় থেকে বিরত থাকুন। এখানে পানি পাওয়া যায়। এখান থেকে সিঁড়ি থেকে নিচে ওঠা যায়, নিচে নামবেন সিঁড়ি থেকে, দেখেন কত সুন্দর। আবার উপরে উঠা যায়। ও কত সুন্দর।
পরিবেশ খুব ভালো। দেখেন দেখেন শিয়াল শিয়াল। আজকের মতো এখানেই শেষ, বিদায় নিলাম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। যদি আপনাদের ভোটের অনুযায়ী যদি আপনাদের ভালো লাগে, যদি বেশি বেশি কেউ শেয়ার করেন, এরকমের আরো সুন্দর সুন্দর ভিডিও আমি আপনাদের মাঝে উপহার দেওয়ার চেষ্টা করব। সে ভালো থাকবেন, শুভ সকাল, আল্লাহ হাফেজ।